লোভ যেমনই হোক না কেন মানুষের বরবাদের কারণ অবশ্যই হয়। আর সেটা জেনেও মানুষ লোভ লালসাটাকে ছাড়ার চেষ্টা করছে না। আমাদের মন সবসময় তাদের সাথেই তুলনা করে যার কাছে নাকি সব সুখ সুবিধাই রয়েছে। তুলনা করারও কারণ আছে। আমরা সবসময় তাদের সাথেই চলাফেরা করব যাদের কাছে সব সুখ সুবিধাই শুধুমাত্র রয়েছে, তাহলে মন তো তাদের সাথেই তুলনা করবে। একটিবার ওদের সাথেও চলার দরকার যাদের কাছে কিছুই নেই, তখন আমাদের মন ওদের সাথেও তুলনা করবে। কিন্তু এটা বোঝার চেষ্টা করতে হবে যে আগে মন যার সাথেই তুলনা করেছিল আর এখন যার সাথে তুলনা করছে তার মধ্যে আকাশ পাতালের ব্যবধান আছে কিনা। কারণ আমাদের কাছে যা কিছুই আছে অন্যরা হয়তো এই সব কিছুর স্বপ্ন দেখে।